আসসালামু আলাইকুম। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিম্নবর্ণিত সাতাশটি পদের ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অস্থায়ী পদের সংখ্যা রয়েছে চারটি। তিন নম্বর পদ হচ্ছে ডাটা অ্যানালাইসিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ হচ্ছে ট্রান্সপোর্ট সুপারভাইজার, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ হচ্ছে এস এ ফিল্ডম্যান, পদের সংখ্যা রয়েছে চারটি। ছয় নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে ইউডি কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। আট নম্বর পদ রয়েছে অডিটর, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে ইউডিএ কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ হচ্ছে স্টেনোটাইপিস্টে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে এগ্রোমেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ হচ্ছে বেঞ্চ মেকার ওয়ার্কশপ, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে তিনটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে বিল ক্লার্ক, পদের সংখ্যা রয়েছে একটি। তো প্রত্যেকটি পদের পাশে আপনার কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে সেটি দেখতে পাবেন। পনেরো নম্বর পদ হচ্ছে ট্রাক্টর ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। ষোলো নম্বর পদ হচ্ছে প্লাম্বার, পদের সংখ্যা রয়েছে দুইটি। সতেরো নম্বর পদ হচ্ছে পাম্প অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটি। আঠারো নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কুক, পদের সংখ্যা রয়েছে একটি। উনিশ নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। বিশ নম্বর পদ হচ্ছে দপ্তরি, পদের সংখ্যা রয়েছে একটি। একুশ নম্বর পদ হচ্ছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। বাইশ নম্বর পদ হচ্ছে M L S S office সহায়ক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। তেইশ নম্বর পদ হচ্ছে ইলেকট্রনিক্স অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। চব্বিশ নম্বর পদ হচ্ছে গার্ড কাম কুক, পদের সংখ্যা রয়েছে তিনটি। পঁচিশ নম্বর পদ হচ্ছে সিকিউরিটি গার্ড, নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে তিনটি। ছাব্বিশ নম্বর পদ হচ্ছে ক্যাটল কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। সাতাশ নম্বর পদ হচ্ছে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়সে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো দশম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, এগারো থেকে বারোতম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত আটষট্টি টাকা এবং তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর প্রত্যেকটি নিয়োগের পাশে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি লাগবে প্রত্যেকটি পদের পাশের এই কলামে আপনারা সেটি দেখতে পাবেন।
তো এটিতে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। এটির এক নম্বর পদ রয়েছে এডিটর, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি স্থায়ী, পদের সংখ্যা রয়েছে পঁচিশটি। তিন নম্বর পদ রয়েছে সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি অস্থায়ী, পদের সংখ্যা রয়েছে চারটি। এবং চার নম্বর পদ রয়েছে সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি পরিসংখ্যান, পদের সংখ্যা রয়েছে একটি। এবং পাঁচ নম্বর পদ রয়েছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। এটির আবেদনের ক্ষেত্রে আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে সেটি আপনারা এই অংশে এখানে দেখতে পাবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটা দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটিও ইতিমধ্যে চলমান রয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো ষষ্ঠ থেকে নবম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। একইভাবে ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে একইভাবে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানেই ছিল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।